নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। দশ মিনিটে বানাবো আজকে আমি জলখাবারের জন্য দারুণ স্বাদের মটরশুঁটির পরোটা। আর শুধু জলখাবারই বা বলি কেন, ডিনারে অথবা স্কুল কলেজের টিফিন অথবা অফিসের টিফিনের জন্যও কিন্তু দারুণ রেসিপি এই মটরশুঁটির পরোটা। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটি মটরশুঁটি। এরপরে এই মটরশুঁটিগুলোকে আমি একটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। সব মটরশুঁটিগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় ইঞ্চি মতো আদা, যেটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। এরপরে এই সবটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। তো সুন্দর আমার একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এরপরে একটা বড় প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে আটা। এই পরোটাটা আমি আটা দিয়ে বানাবো। তো এখানে দেড় কাপ আটা নিয়ে নিলাম, হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কালো জিরে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ ভাজা মশলা। এখানে আছে ধনে আর জিরে, যেটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এরপরে এই সবটাকে প্রথমে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে যে মটরশুঁটিটা আমি বেটেছি সেই বাটা মটরশুঁটিটা আমি আটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আটার সাথে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আটাটাকে ভালো করে আমি মেখে নেব। তো আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে এখানে আমি ছোটো চামচের এক চামচ তেল দিয়ে ভালো করে আটার গায়ে লাগিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো মিনিট পনেরো পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আটাটা কিন্তু আমার পরোটা তৈরির জন্য ভালোভাবে সেট হয়ে গেছে। তো হাত দিয়ে আরেকটু আটাটাকে আমি মেখে নিলাম। এরপরে এর থেকে আমি লেচি কেটে নিলাম। লেচিটা যে যার পছন্দ মতো ছোট বড় করে কাটতে পারেন। তো আমি যে কটা প্রয়োজন আমি সব কটা লেচি কেটে নিলাম। এরপরে হাতের সাহায্যে ভালো করে গোল গোল করে সব লেচিগুলোকে আমি বেলার জন্য রেডি করে নিলাম। এরপরে নিয়ে নিয়েছি চাকি বেলুন। তো আমি একটা একটা করে লেচি নিয়ে তেল দিয়ে পরোটাকে আমি তিন কোনাভাবে বেলে নিচ্ছি। যে যার পছন্দ মতো চৌকো গোল বেলে নিতে পারেন। তো আমি এখানে প্রত্যেকটা পরোটা তিন কোনা করে বেলে নিচ্ছি। তো সব কটা পরোটা আমি বেলে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা চাটু। চাটুটা গরম হয়ে গেলে একটা পরোটা আমি দিয়ে দিলাম। এক পিঠটা সেঁকা হয়ে গেলে দিয়ে দিলাম উল্টো করে আরও একটা পরোটা। তো দুটো পরোটা আমি একসাথে ভেজে নেবো। এবারে উল্টে পাল্টে পরোটাগুলোকে প্রথমে আমি খুব ভালো করে সেঁকে নেব। তো পরোটাগুলো ভালোভাবে সেঁকে নিলাম চারপাশটা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এক পিঠ এক পিঠে করে তেল লাগিয়ে ভালো করে তেলটাকে আমি স্প্যাচুলার সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আবার আর এক পিঠেও এরকমভাবে তেল দিয়ে লাগিয়ে নিলাম। তো এরকম দুটো পরোটাকেই চারদিকে আমি ভালো করে তেল লাগিয়ে নিলাম। তো তেলটাকে ভালোভাবে লাগিয়ে নিয়ে এবারে উল্টে পাল্টে পরোটাগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি।
তো এই পরোটাটা আমি আজকে সার্ভ করব আলু ফুলকপির সাদা তরকারি দিয়ে, যেটা দুধ দিয়ে তৈরি। আর এই আলু ফুলকপির দুধ দিয়ে তরকারি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে কিন্তু চেক করতে পারেন। তো এই সবকটা পরোটা আমি রেডি করে নিয়েছি। এরপরে একটা সার্ভিং প্লেটের মধ্যে সুন্দর করে পরোটাগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মটরশুটির পরোটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।